সাবান মাসের আমল সম্পর্কে জানতে চাই উত্তর হলো সাবান মাস শুরু হয়েছে সাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই মাসে বেশি বেশি নফল রোজা আমাদেরকে রাখতে হবে নবীমস আল্লাহ সাল্লাম সম্পর্কে আয়েশরাত আলাত রানা বলেছেন কেন নবী সাবাল্লাহি সাল্লাম ইয়সুমু সাবান আইলা কালী রানুজি পুরো সাবান জুড়েই প্রায় রোজা রাখতেন সামান্য কয়েকটা দিন বাদে অন্য আরেখা দিয়েছে আসছে যে তিনি আহ সাবান মাসে যত রোজা রেখেছেন এত রোজা অন্য কোনো মাসে আর রাখেন এজন্য সাবান মাস বেশি বেশি নফল রোজা মাস সাবান মাসের নফল রোজা ছাড়া রমজানের প্রস্তুতি টাইপের কাজ হতে পারে স্পেসিফিক কোনো আমল আর দ্বিতীয়টি নেই আর সাবান মাসের মধ্য রজনী লাইলত নিসমিন সাবান সেটি হাদিসের আলোকে মর্যাদাপূর্ণ রাত হিসাবে সাব্যস্ত হয় সেই হিসাবে আল্লাহ কাছে মাফরাত চাওয়া আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করা সেটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয় হতে পারে কিন্তু এই রাতকে ঘিরে আমাদের সমাজে বহু কাজ হয় যেগুলো সাথে কোনো সম্পর্ক নেই এবং এটাকে বাক্য নির্ধারণের রজনী হিসাবে আমরা যারা মনে করি সেটাও সঠিক ধারণা নয় তো শ্রাবণ মাসে শুষ্ণ যা রাখা উচিত বিশ করে শুরুর দিকে মাছের দিকে তবে শেষের দিকেও যা রাখা অনচিত অনুচিত এবং নির্চারিত করা উচিত বিভিন্ন বর্ণনা বিভিন্ন আমি জাকাতের টাকা একটি ব্যাগে রাখি সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দিয়ে থাকি হঠাৎ ব্যাগটি হারিয়ে গেছে এখন কত টাকা ছিল বা আমি তুই বলবে কত টাকা দান করে ফেলেছি যারা নেই করণীয় কি জাকাতের টাকা যে ব্যাগে আপনি রেখেছেন বা যে বাক্সে রেখেছেন সেখান থেকে কিছু কিছু করে দিয়েছেন এবং হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত কত টাকা দিয়ে শেষ করেছেন আপনি জানতেন না এই যদি হয় অবস্থা তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমান করে বের করতে হবে যে কত টাকা ইতিমধ্যে আপনি জাকাতের টাকা দিয়ে শেষ করেছেন তাহলে আপনার সম্পদের সেই পরিমাণ জাকাত আদায় হয়ে গেছে বাকি যেগুলো আপনার অনাদায় রয়েছে সেটা আপনাকে বের করতে হবে এই জিনিসটা আপনাকে অনুমান করে বের করতে হবে এমনভাবে যা দিয়েছেন সেটা এর কম হবে না এতটুকু নিশ্চিত সেরকম একটা ফিগার আপনাকে আসতে হবে তাহলে আপনি সেটুকু দিয়েছেন বলে ধর্তব্য হবে আর বাকিটা আপনাকে জাকাত দিতে হবে এর কারণে আপনি অবশ্য গুণাগার হবেন না যেহেতু এটা আপনার ইচ্ছাকৃত হয়নি ইচ্ছার বাইরে হয়েছে কিন্তু আপনার ফিগারটা আনুমানিকভাবে আপনাকে বের করতেই হবে কসমের কাফারা হিসেবে যদি সাত আট বছরের শিশুকে খাবার খাওয়াই তাহলে কি তা যথেষ্ট হবে উত্তর হলো যে সাধারণত প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্কের কাছাকাছি বয়সের মানুষকে কাফারায় স্বরূপ যে খাদ্য দানের নির্দেশনা করে রয়েছে সেটি আদায় করতে হবে এই সমস্ত মানুষকে খাওয়ানোর মাধ্যমে সাত আট বছরের শিশু প্রাপ্তবয়স্ক কিংবা প্রাপ্তবয়স্কের কাছাকাছি নয় তারপরও সে যদি প্রাপ্তবয়স্ক মানুষের সম খাবারের মালিক হয় বা তাকে যদি এটা মালিক বানায় দেওয়া হয় আপনি যদি অ্যাজ এ কাফারা তাকে দিয়ে দেন এটা তাহলে আদায় হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই আর বসিয়ে খাওয়ালে সে তাকে খাওয়ালে আদায় হবে না একদল আলমের মতো হবে তো নিরাপদ হলো আপনার এক্ষেত্রে প্রাপ্তবয়স্কের কাছাকাছি মানুষকে খাওয়ানো বিশুদ্ধ মত হলো বা ফতোয়া বাটার উপরে হলো যে সাত আট বছরের শিশুকে প্যাট পরে যদি খাওয়ানো হয় তাহলে আদায় হয়ে যাবে আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করি অভ্যস্ততার ফলে পিরিয়ড চলাকালীন সময় মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করে ফেলি এ থেকে আমার গুণ হবে যদি আপনার ইচ্ছার বাইরে মুখ দিয়ে কোরআন তেলাওয়াত চলে আসে নিজের অজান্তে তাহলে সে ক্ষেত্রে গুণ হবে না কারণ মানুষ ইচ্ছার বাহিরে বা মানুষ ভুলে কোনো কিছু করে ফেললে তার জন্য আল্লাহ তালার কাছে দায় থাকে না এটা ইনশাল্লাহ আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পাবেন এটার ফলে যার কারণে আপনি ইচ্ছার ক্ষেত্রে জন্য তেলাওয়াত না হয় সেটি লক্ষ্য করা দরকার কারণ মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আলিমদের মত বিশুদ্ধতর মত যদিও ইমরিতা ইমরহমুল্লাহ সহ বর্তমান আলবুল আমাদের অনেকে বিশেষ করে সৌদি অনেকেই অনুমোদন করেন রোজা রাখলে গর্বের সন্তানের সমস্যা হবে কি করব রোজা রাখলে গর্ভস্থ হবে এটি যদি আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার সুযোগ আপনার আছে পরবর্তীতে রোজাগুলো যখন সুস্থ হবেন গর্ব খালাস হবে তারপর সুস্থ হওয়ার পর আপনি এই রোজাগুলো রেখে দিতে হবে তবে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে এই জিনিসটা আপনাকে আগে নিশ্চিত করতে হবে কিভাবে আপনি নিশ্চিত হলেন যে গর্ভস্থ হবে রোজা রাখতে গেলে সামান্য একটু আশঙ্কা উপর ভিত্তি করেই এটিকে আপনি নিশ্চিত ধরতে পারেন না বরং বিজ্ঞ এবং ধার্মিক একই সাথে রোজার গুরুত্ব বোঝেন আবার ডাক্তার হিসাবে খুবই এক্সপার্ট এরকম মানুষের পরামর্শ সম্ভব হলে একাধিক ডাক্তারের পরামর্শ নিয়ে তারা বলেন যে না আপনার জন্য রোজা রাখাটা উচিত হবে না রোজা রাখলে আপনার গর্ভস্থ সন্তান মারা যেতে পারে অঙ্গহানি হতে পারে বিকলাঙ্গ হতে পারে এই টাইপের কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রোজাগুলো না রেখে পরবর্তীতে রাখতে পারবেন আল্লাহ তালা করেন বলেছেন ফমিন ও খর যারা অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তারা অন্য সময় রোজাগুলো রেখে দিতে পারবে অতএব আয়াত আপনার জন্য প্রযোজ্য হবে আর সামান্য একটু ঠুন উজুহাত অজুহাত বা হালকা একটু ভয় অহেতুক ভয় এটার উপর ভিত্তি করে আপনি রোজা না রাখার সুযোগ কিন্তু নেই ও মুক্তাদি ভুলবশত তাসাহুদ না পড়লে কি নামাজ হবে উত্তর হলো মুক্তাদি যখন ভুলবশত তাহা শাহ মিস করবেন তখন তার নামাজ হয়ে যাবে এবং এটার জন্য কোনো সেদায় শাহ দিতে হবে না কারণ ইমামের পেছনে কেউ যদি কোনো আজীব তরক করে ফেলে ভুলে তাহলে সেক্ষেত্রে মুক্তাদির আলাদা করে সেদা শাহু দেওয়ার কোনো বিধান নেই ইমামের ভুল হলে ইমামের সাথে সেদা শাহু দিবেন আর মুক্তাদির ভুল হলে সেটা যদি সেদা শাহু দিয়ে কাবার করার মতো রিকভার করার মতো ভুল হয় তাহলে সেটা মাফ আর যদি ফরজ ছুটে যাওয়ার মতো কিছু হয় তাহলে অবশ্যই সে নামাজ আবার পড়তে হবে যেমন কেউ ইমান পিছনে নামাজ পড়লো মনে করেন সেটা না তার নামাজ আবার পড়তে হবে আর যদি কেউ তাসাহুদ ইচ্ছাকৃত ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে সেটা তো আপনার করার মতো না যার কারণে সে নামাজও পুনরায় পড়তে হবে তাহলে ইমান পেছনে যদি ভুলে ওয়াজিব ছুটে যায় তাহলে সেটার জন্য সিদ্দাসাহু দিতে হবে না এবং নামাজ হয়ে যাবে সে সমস্ত বিষয় আবশ্যক হয় তার মধ্যে একটা হলো তাসাহুদ না পড়লে তার শোধ ওয়াজিব সো এটা যদি ভুলে ছুটে যায় তার শোধ মিস করে যায় মুক্তাদি তাতে তার সিদ্ধে সাউ দেওয়া লাগবে না বিতির নামাজ কাজা করতে হবে কিনা উত্তর হলো বৃত্তির নামাজ যেহেতু ফোকা মতো ওয়াজিব এবং ওয়াজিব নামাজ ছুটে গেলে সেটা কাজা করতে হবে সেই হিসাবে বৃত্তির নামাজ কাজা করতে হবে অনেকগুলো আমাদের মতেই বরং বেশিরভাগ ইমামদের মতেই বৃত্তির নামাজ শুননা যার কারণে সন্ন্যাস ছুটে গেলে কাজা করতে হয় না এটা হলো তাদের দৃষ্টিভঙ্গি বা ফুক আহনাফ বাংলাদেশের হানাফে কোন ফলো করেন সেই হিসাবে শানফ ম অনুযায়ী এটি ওয়াজিব যেহেতু অতএব ছুটলে কাজা করতে হবে